দিল্লিতে তৃণমূল সাংসদদের গ্রেপ্তারের প্রতিবাদে আরামবাগে তৃণমূলের বিক্ষোভ ও পথ অবরোধ। জানা গেছে, আজ যে সোমবার দিল্লির নিয়া অফিসের সামনে তৃণমূল কংগ্রেসের সাংসদরা ধর্নায় সামিল হয়েছিলেন। তাদের টেনে হিঁচড়ে দিল্লি পুলিশ সরিয়ে দেয় এবং কয়েকজনকে আটক করা হয় বলে জানা গেছে। তারই প্রতিবাদে হুগলির আরামবাগে আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন কুমার নন্দীর নেতৃত্বে গৌরহাটি মোড় সংলগ্ন এলাকায় কর্মীদের নিয়ে প্রথমে বিক্ষোভে সামিল হন, তারপর পথ অবরোধ করেন। বেশ কিছুক্ষণ পথ অবরোধ থাকার পর পথ অবরোধ তুলে নেয়। এ বিষয়ে কি জানাচ্ছেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান স্বপন কুমার নন্দী, বিস্তারিত শুনুন।
বন্দে মাতরম, বন্দে মাতরম। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। আজকে কেন্দ্রীয় সরকারের এর বিরুদ্ধে আমাদের ধর্নায় গ্রেপ্তার করা হলো কেন? বিজেপি সরকার জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম। যে এনআইএ যেভাবে বিরোধী দলের ওপর, কর্মীদের ওপর, নেতাদের ওপর যেভাবে অ্যারেস্ট করছে, তারেতে আজকে এনআইএর সেই ওখানে আমাদের ধর্নায় বসছিল সাংসদ ডেরেক ডেরেকদা থেকে আরম্ভ করে আমাদের সাংসদ দোলা সেন থেকে আরম্ভ করে অর্পিতা থেকে আরম্ভ করে যেসব আমাদের সাংসদরা, প্রাক্তন সাংসদ, আরও যে আমাদের প্রতিনিধি দল ছিল, তাদের সেই ধর্না থেকে টেনে হিঁচড়ে নিয়ে পিজন ভ্যানে তুলে নিয়ে তাদের অ্যারেস্ট করেছে। তাই আমরা এখানে বিক্ষোভ দেখালাম। আমাদের প্রচুর মানুষ চলে এসেছিলো, এসে কিছুক্ষণের জন্যে অবরোধ হয়ে গিয়েছিল। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি রাজ্যপালের কাছে তিনি বলেছেন যে কেন আমাদের যে প্রতিনিধি দলকে অ্যারেস্ট করা হয়েছে, এবার তিনি কি ব্যবস্থা নেন সেইটা দেখি। ওই জন্য আমরা কিছুক্ষণ আমাদের প্রচুর মানুষ এসে যায়, অবরোধ হয়ে গেছিল। আমরা মানুষের কথা ভেবে সামনে ঈদ আছে, আমরা অবরোধও তুলে নিয়েছি। আর এই যে কেন্দ্রীয় সরকার, যে বিজেপি সরকার যেভাবে এজেন্সিগুলোকে দিয়ে যে বাংলার বুকে যেভাবে ওরা অত্যাচার করছে, তারই প্রতিবাদে আমাদের আজকে ধর্নায় বসেছিল এনআইএ অফিসের সামনে।
সারাদিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের Bangla Disha ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি। আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা, Bangla Disha.